আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব শীতের সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। প্রথমে আমি একটি প্যানে বড় এক চামচ আদা বা 2 চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, একটি বড় পেঁয়াজ কুচি। এবার আমি এটাকে ভেজে নেব ভালো করে। মাছটাকে আমি ধুয়ে ধুয়ে হলুদ লবণ দিয়ে তেলে ভেজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি রান্না করব। মশলাটা ভালো করে ভুনে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এবং সামান্য গরম পানি দিয়ে এটাকে মশলাটাকে ভুনে নিচ্ছি। ভালো করে ভুনবো যাতে মশলার গন্ধটা চলে যায়।
To lead his audience into the he describes
এরপর একে একে দিয়ে দিচ্ছি সবজি, আলু, গাজর এবং ফুলকপি।
by creating an imaginary picture.
এগুলো ভালো করে ভুনে নেব। এরপরে মাছটা দিয়ে দিচ্ছি, যেহেতু ভেজে রাখা মাছ তাই আর আমার ভাজতে হয়নি।
Usually it's something that moves.
আমরা বাসায় মানুষ আজকে দুজন, তাই 3 পিস মাছ দিয়েই সবজিটাকে রান্না করে ফেলেছি। মাছটাকে মশলায় ভালো করে ভুনে নিচ্ছি, সবজিগুলোও পাশে আছে। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। শীতের সময় কিন্তু এমন কাতলা মাছ দিয়ে সবজি রান্না খেতে ভীষণ মজা লাগে, তাই না? একটা অন্যরকম আমেজ। আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি এবং এটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রোকলি। আমি এগুলো সব ভালো করে ধুয়ে তারপর রেখেছিলাম। এখন একে একে সব মাছের সাথে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো ফালি করে রাখা টমেটো, ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং আলতো হাতে বারবার নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং আমি একটু লেবুর পাতা দেব ঘ্রাণের জন্য। আমার কাছে ভীষণ ভালো লাগে লেবু পাতার ফ্লেভারটা,
And why?
খুব সুন্দর ঘ্রাণ আসে। মাছ রান্নাটা কেমন হলো সবাই রান্না করে খেয়ে জানাবেন। যেহেতু শীতের সবজি দিয়ে রান্না আমার কিন্তু ভীষণ পছন্দ। আজকে আমার বান্ধবী এরকম একটা সবজি খেতে চেয়েছিল মাছ দিয়ে, তাই ওইটা মনে করে রান্না করে ফেললাম। আপনারাও দেখুন এবং রান্না করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে যাবেন আমার কমেন্টসে। পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, প্লিজ পাশে থাকবেন। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে।